আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে বাংলাদেশে আজকে ইসলামিক সমমনা দলগুলোর মাঝে বিশেষ করে বাংলাদেশে সবচেয়ে পরিচিত এবং দ্বিতীয় বৃহত্তর ইসলামী একটা বড় দল islamic andolon Bangladesh, শাইখে চরমোনাইয়ের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশে ঐতিহাসিক মহাসমাবেশ করছেন আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। আলহামদুলিল্লাহ, ওনাদের এই সমাবেশে আজকে বাংলাদেশের ইসলামী দলগুলোর মাঝে সর্ববৃহৎ ইসলামিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের মহাসমাবেশে অংশগ্রহণ করার মাধ্যমে দুটো দলের মধ্যে যত ডিস্টেন্স বা দূরত্ব ছিল, ইনশাআল্লাহ আমরা আশা করছি দূরত্ব কমে যাবে এবং ইসলামী দলগুলোর মাঝে বিশেষ করে সবচেয়ে বড় বড় যে বৃহৎ ইসলামিক দলগুলো আছে তাদের কাছাকাছি আসার মাধ্যমে তাদের মাঝে যাবতীয় মত পার্থক্যগুলো দূরীভূত হয়ে যাবে এবং বিশেষ করে তারা ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে তারা ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে এসে কাজ করার যে মানসিকতা দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষ লালন করছিল, মানুষের আহ প্রতীক্ষিত যে মাহেন্দ্রক্ষণ, সেটা আজকে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আজকের এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শাইখে চরমোনাইয়ের islamic andolon Bangladesh দুটো দলের বৃহৎ ঐক্য যদি হয়ে যায় ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের পক্ষে বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশে ইসলামপন্থী মানুষের মাথা উঁচু করে দাঁড়িয়ে চলবে। আগামীর বাংলাদেশে ইসলামপন্থী মানুষেরা, দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা মানুষেরা লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, অপদস্থ হবে না। যেখানেই টুপি দাড়িওয়ালারা থাকবে সেখানে তাদের আলাদা একটা প্রায়োরিটি দিয়ে অন্যান্য বামপন্থী দলগুলাকে চলা লাগবে। আমরা চাচ্ছিলাম যে বাংলাদেশের সমমনা সমস্ত ইসলামিক দলগুলোর মাঝে বৃহৎ একটা সীসা ঢালা প্রাচীরের মতো একটা ঐক্য যেন হয়ে যায়, যে ঐক্যের মাধ্যমে বাংলাদেশের মানুষগুলা দীর্ঘ চুয়ান্ন বছরের তাদের অন্তরে লালন করা যে বাসনাটা আছে যে বাংলাদেশে ইসলামী সমমনা দলগুলোর মাঝে ঐক্য হয়ে একটা ব্যালটের মাধ্যমে একটা বাক্সে একটা প্রতীকে নির্বাচনে আসা এবং এদেশের আপামর তাওহিদি জনতা যাতে করে একটা মাত্র প্রতীকের পক্ষে লড়ে তারা যেন ইসলামপন্থী দলগুলাকে, ইসলামপন্থী মানুষগুলাকে, ইসলামপন্থী মানুষগুলা যেন দেশের ভাগ্য যেখানে নির্ধারণ করা হয় বাংলাদেশের সম্মানিত পবিত্র সংসদ ভবন পর্যন্ত ইসলামের বার্তাগুলা নিয়ে ইসলাম বিরুদ্ধে যারা নাকি অবস্থান নেয়, ইসলামের বিরোধী যতগুলো আইন পাশ করার অপপ্রয়াস চালানো হয় তার বিরুদ্ধে যেন সংসদে দাঁড়িয়ে বুক উঁচু করে জবান ছেড়ে তারা যেন কথা বলে ইসলামের বার্তাগুলা এবং ইসলামের পক্ষে যেন নীতি নির্ধারণী সমস্ত কিছু করতে পারে, এমন একটা অভিপ্রায় এদেশের মানুষ দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ তাদের অন্তরে লালন করে আসছিলেন। আল্লাহ তাআলার দয়া আমরা আশা করছি ইনশাআল্লাহ বিইজনিল্লাহ অচিরেই আমাদের ইসলামী দলগুলার মাঝে বৃহৎ একটা ঐক্য হচ্ছে। আজকের islamic andolon Bangladesh কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশে বাংলাদেশে জামায়াতে ইসলামী যাওয়ার মাধ্যমে দূরত্ব কমে যাবে এবং সেখানে যাওয়ার পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে ইসলামিক আন্দোলন বাংলাদেশের আলাদা একটা সখ্যতা, হৃদ্যতা আমরা দৃশ্যমান, এটা আমরা দেখতে পাচ্ছি, আরো গভীর হবে, নিবিড় হবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি এখানে তারা আসবে, তাদের বিভিন্ন সভা, সেমিনার, তাদের বিভিন্ন সমাবেশগুলাতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা যাওয়ার মাধ্যমে ইসলামিক দলগুলার মাঝে যে ডিস্টেন্স বা দূরত্ব ছিল, এই দূরত্ব কমে ইনশাআল্লাহ। তারা যখন ঐক্যবদ্ধ হবে, একই প্ল্যাটফর্মে চলে আসবে এবং তাদের মানুষের আহ মতভেদ, মানুষের যেহেতু প্রত্যেকে প্রত্যেকের দলের আলোকে তাদের গবেষণা হয়ে থাকে, যেমন গোটা পৃথিবীতে চারটা মাযহাবের চারটা মতামত আছে, ঠিক প্রত্যেকটা ইসলামিক দলের আহ মতের ভিন্নতা থাকতেই পারে। আল ইত্তিহাদু মাআল ইখতিলাফ, মতানৈক্য মত পার্থক্য থাকা সত্ত্বেও আমরা যুগে যুগে দেখেছি ইসলামপন্থী মানুষগুলা বা যাদের মাঝে ইখতিলাফ ছিল তারা কিন্তু ইখতিলাফকে পেছনে ফেলে তারা ইত্তেহাদে চলে এসেছে। এজন্য আমাদের মাঝে মত পার্থক্য থাকাটা এটা this is beauty of Islam, এটা ইসলামের সৌন্দর্য। মত পার্থক্য থাকবেই, মতের ভিন্নতা থাকতেই পারে, কিন্তু মতের ভিন্নতা যেন ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইসলাম পালনের ক্ষেত্রে, রাষ্ট্র গঠনের ক্ষেত্রে, সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের কখনো যেন আমাদেরকে বিভাজন আমাদের মাঝে সৃষ্টি না করে, আমাদেরকে ডিভাইড না করে, আমাদের মাঝে বিভাজন তৈরি না করে আমরা বিভক্ত হয়ে না যাই। এজন্য আজকের islamic andolon Bangladesh কর্তৃক আয়োজিত সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মহাসমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপস্থিত হওয়ার মাধ্যমে তাদের মাঝের দূরত্বটা মোটামুটি না একেবারেই শতভাগের মাঝে নিরানব্বই ভাগ কমে যাবে এবং পাশাপাশি আগামীর দিনে বাংলাদেশ বিনির্মাণে সুন্দর আদর্শিক একটা দেশ রাষ্ট্র বিনির্মাণে ইসলামপন্থী মানুষেরা, ইসলামিক দলগুলো অগ্রণী ভূমিকা পালন করার ক্ষেত্রে আজকের এই মহাসমাবেশ ঐতিহাসিক একটা প্রেক্ষাপট হয়ে থাকবে এবং ইতিহাস রচনাকারী একটা দিন হয়ে থাকবে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রাণপণে প্রার্থনা করি, দোয়া করি, ইসলামপন্থী মানুষগুলাকে আল্লাহ তাআলা একই প্ল্যাটফর্মে এসে আল্লাহ তাআলা যেন একসাথে ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে কাজ করার মতো আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।